আজকে আমরা 3 নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্নটা বলছে রুলার এবং চাঁদা ব্যবহার করে 60 degree, 90 degree, 180 degree, 200 degree, 280 degree, 750 degree, -45 degree, -400 degree কোণগুলোর আদর্শ অবস্থানে আঁকো। মানে কোণগুলো অবস্থান কোথায় দাঁড়ায় সেটা আমাদের স্থানাঙ্কতে দেখাতে হবে। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল? এক কথায় বলি, কোয়াড্রেন্ট কোণগুলো হলো যেগুলো চতুর্ভাগের মাঝে থাকবে তার হচ্ছে কোয়াড্রেন্ট। আর যারা অক্ষের উপর অবস্থান করবে সেটা এক্স অক্ষ হতে পারে, ওয়াই অক্ষ হতে পারে, তারা হবে কোয়াড্রেন্টাল। যেমন 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 270 ডিগ্রি, 360 ডিগ্রি, এরা হচ্ছে কোয়াড্রেন্টাল। আর বাদ বাকি যে অ্যাঙ্গেলগুলো থাকবে, কোণগুলো থাকবে, সবগুলো হচ্ছে কোয়াড্রেন্ট। এখন তারপর বলছে কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো। তো আমরা প্রথমে যে আদর্শ অবস্থান সেটা দেখাবো। আমরা জানি যে একটা স্থানাঙ্ক জ্যামিতিতে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মাধ্যমে একটা সমতল ভূমিকে চার ভাগ করি। আমরা এটাকে বলি প্রথম চতুর্ভাগ, এটাকে বলি দ্বিতীয়, এভাবে তৃতীয় এবং চতুর্থ। এখন ঘড়ির কাঁটা যে অনুকূলে ঘুরে তখন আমরা তাদেরকে বলি ঋণাত্মক কোণ, অর্থাৎ যেদিকে আমাদের ঘড়ির কাঁটা ঘুরবে সেই দিকে যে অ্যাঙ্গেলটা ঘুরে তাকে বলে আমরা ঋণাত্মক কোণ, এবং ঘড়ির কাঁটা যেদিক ঘুরে তার যে উল্টা দিক ঘুরে তখন তাকে বলি আমরা ধনাত্মক কোণ। তাহলে এখানে আমরা যে 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি এই কোণগুলোর অবস্থান দেখব। এখন যেহেতু এগুলো আমাদের ধনাত্মক কোণ, তাহলে অবশ্যই আমাদের স্থানাঙ্ক যে এটা হচ্ছে ওএক্স অক্ষ। আমরা সর্বদাই এই ওএক্স অক্ষকে বলা হয় আদি অক্ষ বা এটাই আমাদের প্রান্ত অক্ষ, কারণ আমরা যদি এখান থেকে পথ চলা শুরু করবো আবার এখানে এসে থেমে যাব। যদি ধনাত্মক কোণ হয় তাহলে আমরা এদিক থেকে উল্টা দিক ঘুরবো, এদিক ঘুরে আসবো। আবার যদি আমাদের ঋণাত্মক কোণ হয় তাহলে আমরা এই অক্ষকে কেন্দ্র করে আমরা এদিক থেকে যেদিক ঘুরে ঘুরে ঘড়ি কাটা ঘুরে ঠিক সেদিকে আমরা ঘুরে আর পথ চলবো, সেটাকে বলা হবে আমাদের ঋণাত্মক কোণ। তাহলে আমরা এখন এই কোণগুলোর অবস্থান, আদর্শ অবস্থান দেখব। তাহলে দেখো প্রথমে আছে আমাদের 60 ডিগ্রি। তো আমরা 60 ডিগ্রির অবস্থান দেখাতে চাই। আমি প্রথমে একটা ওয়েক্স একটা অক্ষ নিলাম। তো এখান থেকে 60 ডিগ্রি আমার যতটুকু মনে হলো, তোমরা একটা চাঁদা এবং রুলার সাহায্য করবে, আমার হলো এখানে 60 ডিগ্রি, তো এটা 60 ডিগ্রি কোণের অবস্থান। তারপর আছে হচ্ছে আমাদের 90 ডিগ্রি। 90 ডিগ্রি বোঝো এক সমকোণ, মানে কোনো একটা সরলরেখাকে সমান দুই ভাগ করলে যা হয় আর কি। তো আমরা এখানে এটা যদি ঘুরে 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 আমরা সোজা আসি, তো এখান থেকে যদি আমাদের এটা স্ট্রেট মনে হয় তাহলে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি কোণের অবস্থান। এরপর বলছেন 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে তো আমরা জানি এক সরল কোণ। তো এখান থেকে ঘুরে যাওয়া এদিক এই পর্যন্ত আসি, তো এই লম্বা যে বরাবর হবে এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি কোণের অবস্থান।
এরপরে বলছে 200 ডিগ্রি। 200 ডিগ্রি মানে হচ্ছে যে আমাদের এক সরলকোণ চাইতে বেশি। তাহলে বুঝতে হবে এটা তো আমাদের একটা সরল রেখা নেই, এখান থেকে আমাদের 200 ডিগ্রি হয়, 180 ডিগ্রি হয়, তাহলে এখান থেকে আমাদের সামনে একটু 20 ডিগ্রি যেতে হবে। তো এখান থেকে যে অ্যাঙ্গেলটা পাচ্ছি এটাকে বলা হবে 200 ডিগ্রি কোণের অবস্থান। আচ্ছা, তার বলছে 280 ডিগ্রি। 280 ডিগ্রি মানে কি, যে আমরা জানি একটা স্থানাঙ্ক জ্যামিতিতে যদি আমরা 4 ভাগ করি, তাহলে 4 ভাগ করার ফলে আমাদের এটা 90, এটা 90, 180, এর সাথে 90 যোগ করে 270 হয়। কিন্তু এখানে বলছে 280 ডিগ্রি মানে 10 ডিগ্রি বেশি, তাহলে আমাদের এখান থেকে একটু সামনে একটু অগ্রসর হতে হবে। তো এখান থেকে যে অ্যাঙ্গেলটা আমরা পেয়ে যাচ্ছি এটাকে বলা হবে 280 ডিগ্রি কোণের অবস্থান। তাহলে ঠিক আমরা এই বরাবর আসার পর আমরা একটু সামনে অগ্রসর হব। আমার মনে হলো এই অ্যাঙ্গেলে হচ্ছে আমাদের 280 ডিগ্রি কোণের অবস্থান। তারপর হচ্ছে 750। 750কে যদি আমরা ভাঙতে চাই তাহলে কী কী পাই দেখো একটু। 750 এটা কীভাবে লেখা যায়, 8 গুণন 90 প্লাস হচ্ছে কত, 8 জন 9 গুণ করি 8 9 হচ্ছে 72, 720 130 যোগ করতে হবে, তাহলে হচ্ছে আমাদের এখানে 750, মানে এখানে হচ্ছে 720 ডিগ্রি। এখন 720 ডিগ্রি আমাদের ঘোরার জন্য আমাদের কত চতুর্ভাগ বা আমাদের কয়টা ভাগ যেতে হবে, এই দেখো এখানে 8টা ভাগ যেতে হবে। তাহলে যেহেতু এটা আমাদের ধনাত্মক কোণ, তাহলে উল্টা দিক ঘুরতে হবে 4 ধাপ 4 ধাপ, এভাবে 8 ধাপ। তাহলে 8টা ধাপ ঘোরার পরে আমরা কিন্তু আর প্রথম চতুর্ভাগে অবস্থান করবো, কারণ 720 ডিগ্রি হচ্ছে আমাদের অক্ষের উপর অবস্থান করবে, আর 30 ডিগ্রি যোগ করলে আমাদের প্রথম চতুর্ভাগে অবস্থান করবে। তাহলে আমরা এখন এই কোণটার অবস্থান দেখব, 750 ডিগ্রি কোণের অবস্থান দেখব। তাহলে আমরা এইভাবে একবার ঘুরলাম মানে 4 সমকোণ, যেহেতু আমাদের 8 সমকোণ ঘুরতে হবে, এইভাবে আমরা দুইবার ঘুরলাম মানে 8 সমকোণ হলো, সেখান থেকে যেতে হবে 30 ডিগ্রি। তো আমি মনে করলাম এই জায়গায় আছে, তো এটা আমি অ্যাটাচ করে দিলাম। এটাই হচ্ছে আমাদের 750 ডিগ্রি কোণের অবস্থান, 750 ডিগ্রি কোণের অবস্থান। এরপরে বলছে -45 ডিগ্রি। তো -45 ডিগ্রি যেহেতু ঋণাত্মক কোণ, আমরা জানি ঘড়ির কাঁটা যেদিক ঘুরবে সেই দিকে যে কোণ উৎপন্ন হবে সেটাকে বলা হবে -45 ডিগ্রি কোণের অবস্থান। তাহলে আমি এখন এটা উপর দিক গেলে হয় ধনাত্মক, নিচ দিক গেলে ঋণাত্মক, তাহলে এখানটা আমি নিচ দিকে আমি একটু অনুমান করে গেলাম, আমার মনে হলো এটাই হচ্ছে আমাদের 45 ডিগ্রি কোণের অবস্থান, -45 ডিগ্রি কোণের অবস্থান। এরপর হচ্ছে -400 ডিগ্রি। -400 ডিগ্রি মানে কি, এর মানে হচ্ছে যে 400 ডিগ্রিকে এটা ভেঙে লেখা যায় এইভাবে -360 মাইনাস হচ্ছে 40, এই হচ্ছে আমাদের 400 ডিগ্রি। তো প্রথমে যেতে হবে আমাদেরকে এর ভিতরে 4 সমকোণ আছে, 4 সমকোণ ঘোরার পরে আমাদেরকে আরও 40 ডিগ্রি সামনে অগ্রসর হতে হবে। তাহলে এখন যেটা করতে পারি আমরা এখানে যেহেতু ঋণাত্মক কোণ ঘড়ি কাটার দিকে ঘুরবো, তাহলে এখান থেকে ঘুরে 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 আমরা 4 সমকোণ আসলাম, দেন যেতে হবে সামনের দিকে 40 ডিগ্রি। তো এটাকে অ্যাটাচ করে যেটা পাই এটাই হচ্ছে আমাদের -400 ডিগ্রি কোণের অবস্থান। আচ্ছা, এই ছিল আমাদের কোণগুলোর আদর্শ অবস্থান। তো এখন অবস্থান আঁকানো। এখন দেখবো আমরা কোয়াড্রেন্টাল কোণগুলো এবং কোয়াড্রেন্টাল কোণগুলো। আমি আগেই বলছি 90 ডিগ্রি। এখানে দেখো আমরা লিখতে পারি কোয়াড্রেন্টের যে কোণগুলো, যেগুলো চতুর্ভাগের মাঝে অবস্থান করবে, এটা যদি আমাদের একটা চতুর্ভাগ হয় তাহলে এর মাঝে আছে 90 ডিগ্রি, এর মাঝে 90 ডিগ্রি, এর মাঝে 90 ডিগ্রি, এর মাঝেও কিন্তু 90 ডিগ্রি। যদি শুধু 90 ডিগ্রি হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে এই অক্ষের উপর আসবে, এটাকে বলা হয় কোয়াড্রেন্টাল। আবার যদি 180 ডিগ্রি হয় তাহলে এই অক্ষের উপর অবস্থান করবে, তাকেও বলা হয় কোয়াড্রেন্টাল। আবার যদি 270 ডিগ্রি বলা হয় এই অ্যাঙ্গেলের উপর অবস্থান করে, অক্ষের উপর অবস্থান করে, সেটাও হচ্ছে কোয়াড্রেন্টাল। আবার যদি এই অক্ষের উপর অবস্থান করে তাকে বলা হবে 360 ডিগ্রি এবং সেটা হচ্ছে কোয়াড্রেন্টাল। তাহলে বাকি যে কোনগুলো অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছ এখানে 60 ডিগ্রি, আমার 200 ডিগ্রি, 280 ডিগ্রি, 750 ডিগ্রি, -45, -400, এগুলো সবই হচ্ছে কোয়াড্রেন্ট, কারণ এগুলো চতুর্ভাগের মাঝে অবস্থান করবে, কোনো অক্ষের উপরে নয়। একমাত্র 90 ডিগ্রি এবং 180 ডিগ্রি হচ্ছে আমাদের কোয়াড্রেন্টাল। তাহলে লিখতে পারি এখানে কোয়াড্রেন্ট হচ্ছে, কোয়াড্রেন্ট কোণগুলো হলো 60 ডিগ্রি, 200 ডিগ্রি, 280 ডিগ্রি, 750, -45, -400। আর কোয়াড্রেন্টাল কোণগুলো হলো 90 ডিগ্রি এবং 180 ডিগ্রি। এরপরে বলছে যে কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা নির্ণয় করো। আচ্ছা, 60 ডিগ্রি কোন চতুর্ভাগে আছে জানো, যেহেতু 60 ডিগ্রি আমরা জানি, এখানে 90 ডিগ্রি ব্যবধি, তো 60 ডিগ্রি হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে। তারপর বলছে যে কত, 90 ডিগ্রি 180 ডিগ্রি, 90 ডিগ্রি অবশ্যই অক্ষের উপর অবস্থান করবে, 180 ডিগ্রি অক্ষের উপর অবস্থান করবে। যে আমরা চতুর্ভাগ এভাবে আমরা বলতে পারি না যে এটা, এগুলো হচ্ছে যে অক্ষের উপর অবস্থান করবে। এমন একটা অক্ষের উপর অবস্থান করে আমরা প্রথম বলতে পারি না, দ্বিতীয় বলতে পারি না, এই জন্য এগুলো আমরা চতুর্ভাগ ব্যাপারে না বলে আমরা বলবো 90 ডিগ্রি এবং 180 ডিগ্রি অক্ষের উপরে অবস্থান করে। আচ্ছা, 200 ডিগ্রি হচ্ছে কোন চতুর্ভাগে অবস্থান করবে, আমরা জানি এখান থেকে হচ্ছে এ পর্যন্ত 180, তাহলে 200 মানে এই দিকে ঘুরবে ঢুকবে, তাহলে হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। তো 200 ডিগ্রির অবস্থান হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ। তারপর বলছেন যে 280 ডিগ্রি, 280 ডিগ্রি কোন চতুর্ভাগে যাবে, আমরা জানি এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 270, সেখান থেকে 10 ডিগ্রি সামনে, তাহলে চতুর্থ চতুর্ভাগ। তো আমরা বলতে পারি 280 ডিগ্রি কোন অবস্থান হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। এরপরে বলছে 750 ডিগ্রি, 750 ডিগ্রি দেখো আমরা এর যে ধনাত্মক কোণ আমরা বলছি ঘড়ির কাঁটার উল্টা দিকে, তাহলে এটাকে 750 হচ্ছে, এটা মানে হচ্ছে আমাদের 720 প্লাস হচ্ছে আমাদের 30। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, 720 মানে হচ্ছে 8 সমকোণ। তো এ পর্যন্ত আমরা হচ্ছে একবার ঘুরলাম 8 সমকোণ, 4 সমকোণ, আবার এইভাবে ঘুরতে হবে 8 সমকোণ দিয়ে সামনে যেতে হবে, অর্থাৎ প্রথম চতুর্ভাগ 750 ডিগ্রি মানে হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ অবস্থান করবে। এরপর -45 ডিগ্রি, তো অবশ্যই আমাদের -45 ডিগ্রি মানে কি, এটা তো চতুর্ভাগ, তাহলে আমাদের এই অক্ষকে আদি অক্ষ এদিকে আমাদের মাইনাস হচ্ছে ঘড়ি কাটার অনুকূলে ঘুরবে, এদিকে আসবে, তাহলে হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তাহলে মাইনাস হচ্ছে 45 ডিগ্রি আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে। এরপর বলছে যে -400 ডিগ্রি, আমরা এর আগেই দেখছিলাম -400 ডিগ্রি যে এখানে আমাদের কোন চতুর্ভাগে আসছে, এখানে যেটা ঘোরা চার সম্পূর্ণ ঘোরার পরেও আবার আমাদের 300 ডিগ্রি ওভারটেক করে চলে আসছে। তো আমাদের -400 ডিগ্রি হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে। তো এটাই ছিল এই পর্যন্ত এই অঙ্কের সমাধান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।